তার 90 বছরে 12 বছর।
90 বছর মেয়ে দাড়ি কি আমার একা পাকছেন, আপনার পাকে নাই।
আচ্ছা যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না, আমরা এখন বাইক নিয়ে কথা বলবো।
বাইকের সাথে হচ্ছে আপনার 10,000 টাকা ক্যাশব্যাক অফার এবং তার সাথে হচ্ছে একটা হেলমেট গিফট থাকছে।
আচ্ছা, কত
এবং অনেক শোরুমে গেলে দেখবেন বাইকে বসা নিষেধ
বাইকে বসা নিষেধ অন্যান্য জায়গায়, ভাইয়া বসছে, চেক করলো, এখন একটু কমফোর্ট ফিল করছে। যদি মন চায় ফেসবুক স্ট্যাটাস দিয়ে বাইক নেওয়ার অপশন আছে, সেটা হচ্ছে alif Motors.
অপশন। আলিফ
জমজমাট বেচাকেনা হচ্ছে আলিফ মোটরসে। যারা বিশেষ করে ইয়ামাহা সিবিও কন্ডিশনের বাইকগুলো নেবেন অবশ্যই আমরা চলে আসবো আলিফ মোটরসে। আর আলিফ মোটরসে অলরেডি কোন বাইকটি সেল হয়েছে? আচ্ছা, এই বাইকটি alif Motors থেকে চলে গেল। আমরা দেখতে পাচ্ছি অনেকে আসছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা? আচ্ছা, পূর্বাঞ্চল থেকে চলে আসছে এই ব্যক্তি, চলে গেল alif Motors মগবাজার থেকে পূর্বাঞ্চলে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে আসছে বাইক নেওয়ার জন্য। তো আজকে আমরা মূলত সিবিও কন্ডিশনের বাইক নিয়ে কথা বলবো।
এখানে কি?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, this is Swapan Khan blog. Finally আমরা চলে আসলাম মগবাজার মোড়ে alif Motors. আর এসে না এসে দেখেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। যারা এই বৃষ্টির মধ্যে বাইক নেবেন অবশ্যই আপনারা মগবাজার মোড়ে আলিফ মোটরসে চলে আসবেন। স্পেশাল অফারে আপনারা ইয়ামাহা সিবিও কন্ডিশনের বাইকগুলো নিতে পারবেন। এখানে আমরা বেশ কিছু বাইক দেখতে পাচ্ছি। আজকে আমরা এক্সক্লুসিভ মনস্টার ইন্দোনেশিয়ান ভার্সনের মনস্টার এডিশনের বাইক নিয়ে কথা বলবো। আর পাশাপাশি আমরা অন্যান্য বাইকও আমরা পেয়ে যাবো। দেখেন এখানে হিউজ পরিমাণের বাইকের কালেকশন আছে। কোন বাইকটি লাগবে সেই জন্য আসতে হবে অবশ্যই মগবাজার মোড় আলিফ মোটরসে। আর আমাদের সাথে আছে আমাদের 90 বছরের আঙ্কেল অরিন মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তার 90 বছরে 12 বছর।
90 বছর মেয়ে দাড়ি কি আমার একা পাকছেন, আপনার পাকে নাই।
আচ্ছা যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না, আমরা এখন বাইক নিয়ে কথা বলবো। তো আপনার 12 বছর অভিজ্ঞতা আছে এই লাইনে, অনেক বছর যাবত তো বাইকের লাইনে আছেন। তার অভিজ্ঞতা থেকে যারা নতুন বাইক কিনতে আসছে অনেকে কনফিউজও থাকে, সিকেডি বাইক কিনবো না সিবিও বাইক কিনবো, তো এই নিয়ে একটু কনফিউজ আছে, কোন মডেলটা কিনলে ভালো হবে, মাইলেজ কেমন হবে, টপ স্পিড কেমন হবে, ইঞ্জিন ভালো হবে না খারাপ হবে, 2 মাসের মাথায় 3 মাসের মাথায় বাইক নষ্ট হয়ে যাবে কিনা, অনেক টেনশনই তারা করে থাকে। তাদের উদ্দেশ্যে প্লিজ কিছু বলেন।
কষ্ট করে আপনারা স্বপন ভাইয়ের চ্যানেল আমাদের ব্লগগুলো দেখেন, তো নিয়মিত কিন্তু স্বপন ভাই এখন আমাদের আলিফ মোটরসের ভিডিওগুলো করে থাকে। তো স্বপন ভাই একটা কথা বলেছে যে 12 বছরের অভিজ্ঞতা সিকেডি সিবিইউ। অ্যাকচুয়ালি স্বপন ভাই আমার দুটো সেক্টর নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে। সিকেডি নিয়েও আমি একসময় কাজ করেছি, সিবিইউ নিয়েও এখন কাজ করছি। তো যারা আমাকে অনেক আগে থেকেই চিনেন তারা অবশ্যই জানেন যে আমার সিকেডি আর সিবিইউর অভিজ্ঞতাটা দুটোই আছে। তবে আমি দুটোর মধ্যে যে বিষয়টা পেয়েছি, বেস্ট কোয়ালিটির বাইক হচ্ছে সিবিইউ কন্ডিশন বাইক।
এটা কি সিবিও কন্ডিশন ছিল?
আমাদের সবই সিবিইউ, সব সিবিইউ। এই মুহূর্তে আমাদের শোরুমে কোনো সিকেডি কন্ডিশন নাই। আচ্ছা, সিবিইউ কন্ডিশনে বাইকের কয়েকটা ফ্যাসিলিটিস আছে বেটার। কেমন? যেমন আপনি রাইডিং এক্সপিরিয়েন্সটা বেটার পাবেন, প্রোডাক্ট কোয়ালিটিটা আপনারা কতটুকু পাচ্ছেন সেটা কোম্পানি ওয়াইজ নির্ভর করে।
প্রোডাক্ট কোয়ালিটি
থার্ড যে বিষয়টা হচ্ছে যে টোটালটাই হচ্ছে যে বাইকগুলো আমরা বিক্রয় করে থাকি এটা হচ্ছে আপনার মানে বাইরের দেশে এক্সপোর্ট কোয়ালিটি, আর সিকেডি বাইকগুলোকে শুধুমাত্র বাংলাদেশে চলার মতো অপশন সেই বাইকগুলো কিন্তু আসে। তো তার জন্য আমি বলবো সিবিইউ বাইক অলওয়েজ বেস্ট। আর প্রাইসের বিষয়টা হচ্ছে সিকেডির থেকে সিবিইউর অনেকখানি কম থাকে, তো যার ফলে হচ্ছে আমি বলবো সবাইকে আপনারা সিবিইউ কন্ডিশন বাইক ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ কেউ ঠকবেন না।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক কাস্টমারই আসছে, তারা কোন বাইকটি নিচ্ছে এই মুহূর্তে?
এখন ওনারা আসছেন হচ্ছে এই কার্বন এম, যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের, এই বাইকটি নিতে। জি, আমরা বাইক সামনে রাখছি, কাস্টমাররা দেখবেন, পছন্দ করবেন, যদি কোনো প্রবলেম বা কোনো কিছু আপনারা দেখেন আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা সাথে সাথে বাইকটি চেঞ্জ করে দিব। কারণ আপনারা সবাই জানেন আলিফ মোটরসে সবসময় বাইক অ্যাভেলেবল থাকে এবং তার জন্য হচ্ছে
আচ্ছা, কাস্টমার এইভাবে দেখে শুনে বুঝে বাইক নেওয়ার অপশন আছে নাকি?
অপশন আছে। এই যে এই দেখতে পাচ্ছেন কিভাবে চেক করতেছে, আমরা ছেড়ে দেই টোটালটা যে কাস্টমার তার স্বাচ্ছন্দ্য মতো যাতে নিতে পারে।
চেক করে নিতে পারবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এই বাইকটা অলরেডি সেল হয়ে গেছে। আচ্ছা, কত
হ্যাঁ, এবং অনেক শোরুমে গেলে দেখবেন বাইকে বসা নিষেধ লেখা আছে।
আসলেই
ওই জিনিসটা দেখে ভাই আমার একটু খারাপ লাগে,
মানে কি বাইকে বসাই নিষেধ, কিনতে আসছে।
যদি স্পট লাগে, আরে ভাই আপনি এত দামি একটা জিনিস নিচ্ছেন, সেটা যদি একটু দেখে শুনে বুঝে বসে যদি না নেন তাহলে কিভাবে হইল?
তা ভাইয়া একটু কি বাইকে বসবে?
অবশ্যই যে কোনো বাইকে, এটা বসতে হবে তা না, যে কোনো বাইকে আমরা কাস্টমারকে বসার সুযোগ দিই।
আচ্ছা, ভাইকে একটু ডাক দেন, আমরা একটু কথা বলি।
আচ্ছা ভাইজান আসেন একটু।
একটু বাইকে বসেন, আপনি একটু বাইকে বসেন, আমি একটু দেখতে যাচ্ছি যে বাইকটি নিব, একটু আমরা বসেন দেখি কেমন কেমন ফিল হচ্ছে, অনুভব হচ্ছে, আমি একটু দেখবো, তার মুখ থেকে শুনবো বিয়স। তো বিয়স আমি দেখতে পাচ্ছি, তো ভাইয়া বাইক অলরেডি বসছে। তো ভাই আপনি কত ফিট লম্বা?
আমি 6 ফিট হবো না।
আচ্ছা, 5 ফিট 6 বা 5 ফিট 10 এরকম হতে পারে নাকি? আচ্ছা, আপনার জন্য কি কমফোর্ট, বসার পরে কেমন অনুভব হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ইজি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই বাইকগুলো কি ভাই যারা 5 ফিট 5 আছেন, 5 ফিট 6 আছে, যারা খাটো আছে বিশেষ করে, তারা কি পারবে?
অবশ্যই পারবে, কিন্তু এখানে একটু বলে রাখি, যারা 5 ফিট 2 ইঞ্চি আছে তারাও পারবে।
আচ্ছা, হ্যাঁ, তারা কি কন?
কিভাবে পারবে সেটার একটা ম্যাজিক আছে, সে ম্যাজিকটা কোথায়? আগে আসেন, বাইক কিনেন, ম্যাজিকটা দেখা দিব।
আচ্ছা, আমরা যে কথা বলছিলাম বাইকে বসা নিষেধ অন্যান্য জায়গায়, ভাইয়া বসছে, চেক করলো, এখন একটু কমফোর্ট ফিল করছে, যদি মন চায় ফেসবুক স্ট্যাটাস দিয়ে বাইক নেওয়ার অপশন আছে, সেটা হচ্ছে alif Motors.
অপশন আলিফ মোটর।
ভাই কেমন লাগতেছে আপনার কাছে? ভাই ভালো লাগতেছে তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তাদের ব্যবহারটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো।
যে এই বাইকটি নেবেন আপনি কনফার্ম?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই বাইকের সাথে কি কি দিচ্ছেন, কত?
বিষয়টা হচ্ছে কি, আমাদের তো একটা অফার থাকে, সেটা হচ্ছে বছরের